যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের বাবাদের সাথে সাত জন অফিসারদের সাথে বেমানি করেছে তাদের বিচার এর আওতায় নিয়ে আসতে হবে এখানে যে ভারত বিরোধী কোন সেনাবাহিনী কর্মকর্তা যদি হয় তাহলে তিন খানার মতোই তাদের অবস্থান আমি জেনারেল সাকিবের সন্তান কোন ছাড় দেওয়া হবে না এখানে ষোলো বছর এদিন হয়ে উঠেছি শরীরের সেনা রক্ত এখানে কোন অপ্রয় হবে না এদের বিচারে আওতায় নিয়ে আসতেই হবে যতদিন মুখে দম আছে এ হত্যার বিচার আমি করেছিলাম ইনশাল্লাহ বরাই বাড়ি এবং রোমারির যুদ্ধে তখন আমার বাবা রংপুর সেন্টার কমান্ডার ছিলেন এবং ওই যুদ্ধে ভারতের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়ে এসেছিলেন বাবা যখন বিটিআরের ডিজি হয়ে ভারতের আধিপত্য বিরোধী লড়াই করতে এসেছে বাবা বিজয় হয়ে এসেছিল এবং বাবা যখন ডিজি তখন দুই হাজার সাত আট সাল থেকেই কিন্তু ভারত পরিকল্পনা শুরু করে যার কারণে বিডিআর হত্যাকাণ্ড সেই হাসিনা ভারতের স্বার্থে আর নিজের মমতা টিকার স্বার্থে জনগত হত্যাকাণ্ড বাস্তবায়ন বলতে বিচার আমাদের দেশের নির্যাতনে শুরু করতে হবে যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের সাথে সাতান্ন জন অফিসারদের সাথে বেমানি করেছে তাদের বিচার এর আওতায় নিয়ে আসতেই হবে এখানে কোনোই নাই স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট তাহলে কিন্তু ভবিষ্যতে আরেকটা বিধান অত্যাদন করার সুযোগ রয়েছে দুই হাজার নয় সালের মধ্যে পরে মধ্যে যে পরিমাণ ডিস্ট্রাস তৈরি হয়েছিল বিশ্বাস করতে পারত না জুনিয়র অফিসার সিনিয়র অফিসারকে বিশ্বাস করতে পারত না আগে একটা নন কমিশন সৈনিকের উপর যদি কিছু হইত ওরা সেরাবাহিনী আগায় যেত সেরাবাহিনী এ ছিল এবং এই সাহস ছিল এটা এই অফিসের নেতৃত্ব শুধু আমার বাবা মা হত্যা করে তাদের শান্তি হয় না আমাদের পরিবারের নাম খারাপ করতে হয়েছে শুধু একটাই কারণে একটাই মেসেজ যে ভারত বিরোধী কোন সেনাবাহিনী কর্মকর্তা যদি হয় তাহলে তাদের শেষ করে নাই পরিবারের মানি করতে করতে শেষ করে দিয়েছে এই মুগিফা আছে গিয়ে প্রথম শুরু হয় নাকি আমি একটা কথা শুরু করে বলতে চাই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আমাদের সাধারণ পরিবার চেষ্টা করেছেন একটু মনে রাখবেন আমি জেনারেল সাতিলের সন্তান কোনো ছাড় দেওয়া হবে না এখানে ষোলো বছর এদিন হয়ে উঠেছি শরীরে সেনা রক্ত এখানে কোন

এবং ষোলো বছর অন্যায় বছর অনেক সামনে কর্মকর্তা অন্যায় ভাবে যারা পরিচিত হয়েছেন বা চাকরিচ্যুত হয়েছেন যে দেশের বিশ্ব বাইরের কর্মকর্তা অন্যায়ভাবে যদি কোনো বিটি আর শরীর চাকরিচিত হয়ে থাকে তাদের পক্ষেও যেন সরকার পদক্ষেপ নেয় এটা আমরা জোরদারিটা করতে চাই